4 থেকে 5 গুণ প্রফিট করতে পারবেন এই একটি মেশিন দিয়ে। ব্যাটারি সিস্টেম আখের রস মেশিনের একটি মডেল। এই মেশিনটি দিয়ে আপনারা ব্যাটারির সাহায্যেই আখ থেকে রস বার করতে পারবেন এবং এই মেশিনটির সঙ্গে আপনাদেরকে ব্যাটারি এবং চার্জার দেওয়া হবে। একদম হাইজেনিক রস আপনারা এই মেশিনটি থেকে পেয়ে যাবেন। এটি আছে ম্যানুয়াল আখের রসের মেশিন, আপনারা হাতেই চালাতে পারবেন। এটি হচ্ছে Hawaimithaimachine, অটোমেটিক মেশিন, ইলেকট্রিকে চালাতে পারবেন। এটিকে বলা হয় স্নো আইস মেশিন বা কোরিয়ান আইসক্রিম মেশিন। এই সময় এই মেশিনের প্রচুর চাহিদা চলছে। এটি আছে engine system complete set up আখের রসের মেশিনের। এটি আছে কোল্ড জুস ডিসপেন্সার মেশিন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় মিনি রাইস মিল মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা ধান ভেঙে চাল করতে পারবেন। ব্যাটারি এবং গ্যাস সিস্টেম হাওয়াই মিঠাই মেশিনের একদম ডিমটিকে ফাটিয়ে উপর থেকে এভাবে মেশিনটির মধ্যে ঢেলে দেওয়ার পরে এগ গুলফি হয়ে যাবে এবং সেগুলি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক উপরের দিকে উঠে যাবে। তারপরে আপনারা এগুলিকে Popcornmachine, এই মেশিনটি কিন্তু আপনারা গ্যাস এবং ব্যাটারিতে চালাতে পারবেন। মানে আপনারা চাইলে কিন্তু গ্যাস এবং ব্যাটারি সিস্টেমে এই একটি পপকর্ন মেশিনও চালাতে পারবেন, আবার হাওয়াই মিঠাই মেশিনও চালাতে পারবেন। আমার শপের নাম হচ্ছে এম মেশিনারি, বাগনান, হাওড়া। যারা বাই বাস আসবেন তারা বাগনান বাস স্ট্যান্ডে নামবেন অথবা বাগনান হাই রোডে নামবেন। নেমে বাগনানের দিক থেকে আমতার দিকে যে রাস্তাটি যাচ্ছে ওই রাস্তাতে আপনারা হেঁটে চলে আসবেন। হাই রোড থেকে মাত্র 5 মিনিট লাগবে, হাই রোড থেকে 700 মিটারের পথ। যারা ট্রেনে করে আসবেন তারা বাগনান স্টেশনে নেমে আমাকে কল করতে পারেন অথবা স্টেশনে নেমে অটো করে মাত্র 5 মিনিট লাগবে। মেশিন কীরকম চলছে?
মেশিন ভালো চলছে।
ভালো। আপনার কি আগে ব্যবসা ছিল না এটাই নতুন?
আগে ছিল, হাতে ঘোরানো ছিল।
আগে ছিল, হাতে ঘোরানো নাকি? আচ্ছা, তার থেকে কি এই মেশিনটি ভালো বলে মনে হচ্ছে?
হ্যাঁ, তার চেয়েও ভালো।
আচ্ছা আচ্ছা। মোটামুটি সার্ভিস কীরকম দিচ্ছে, মানে চার্জ দিলে কীরকম চলছে?
মোটামুটি একদিন চার্জ দিলে এখন দুদিন চলে যাচ্ছে, সার্ভিস ভালো আছে, দুদিন চলে যাচ্ছে।
একদিন চার্জ দিলে দুদিন চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা। তাহলে এবং মেশিনের যে রস আছে তার কোয়ালিটি কীরকম?
এর কোয়ালিটি খুব ভালো, একদম পরিষ্কার হয়ে পরিষ্কার।
একবার করুন দেখি কীরকম হয় এই মেশিনে। ও, এত বড় আখ চলে যায়?
হ্যাঁ, বড় আখ চলে যায়।
আচ্ছা, মানে কেটে দেওয়ার কোনো গল্প নেই, আপনি কেটেও দিতে পারেন, এরকম বড়ও দিতে পারেন।
না, হ্যাঁ, কেটেও দেওয়া যাবে।
আচ্ছা,
বলুন কত দেবো?
মোটামুটি পার ডে বিক্রি কীরকম হয়?
পার ডে মোটামুটি বিক্রি 150-200। একবার চার্জ দিলে এখন দুদিন।
একবার চার্জ দিলে দুদিন। কোনো রকম যদি কোনো টুকটাক সমস্যা হয় আপনি যদি ফোন করেন, ফোন ধরে?
হ্যাঁ, অবশ্যই ফোন ধরে।
ফোন ধরে, ওটাই তো মেন জিনিস, যে মানে কিছু হোক আর না হোক ফোন ধরাটা হচ্ছে মেন।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ফোন ধরে, ফোনটা সঙ্গে সঙ্গে ধরে।
ফোন ধরে, তাই তো?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ফোন ধরে।
এটি হচ্ছে ম্যানুয়াল সুগার ক্যান মেশিন। এই মেশিনটি আপনারা দেখুন, এইভাবে ম্যানুয়ালি আপনারা হাতে ঘুরিয়েও চালাতে পারবেন, আবার এই একটি ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন, এরকম ইঞ্জিন ফিট করে। এটিও হচ্ছে ম্যানুয়াল সুগার ক্যান মেশিন, কিন্তু এটি ইঞ্জিন ফিটিং কমপ্লিট টোটাল। দেখুন খুব সুন্দর একটি ফ্রেম করা আছে, এই ফ্রেমের মধ্যে নিচে এরকম ইঞ্জিন বসবে, ইঞ্জিনের জায়গা আছে, মেশিন, সমস্ত বেল্ট পুলি সমস্ত কিছু কমপ্লিট লাগানো থাকবে। এটিও একটা মডেল আছে।
এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যাটারি আখের রসের মেশিনের একদম কম্প্যাক্ট মডেল, সুন্দর টেবিল টপ, মানে আপনারা একটি টেবিলে বা ভ্যানে বা টোটোতে বসিয়ে সুন্দরভাবে নিতে পারবেন। আপনারা অনেকেই ছোটো মেশিনের যারা খোঁজ করেন তাদের জন্য বেস্ট মেশিন। এই একটি ব্যাটারি মেশিন দেখুন, এটি একটি লম্বা এবং নিচে চাকা লাগানো আছে। এটিও একটি ব্যাটারি মেশিন, মানে এটি এবং এটি দুটিই কিন্তু ব্যাটারি, মানে 2 in 1, ব্যাটারিতেও চলবে কারেন্টেও চলবে, এটিও ব্যাটারিতেও চলবে কারেন্টেও চলবে। দেখুন এটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিনের একটি কমপ্লিট সেট আপ, একদম সুন্দর সেট আপ আছে, এসএস বা স্টেনলেস স্টিলের কমপ্লিট বডি আছে। ডান দিকে দেখুন এখানে চারটি ট্রে আছে, চারটি ট্রেতে আপনারা চার রকম কালারের, চার রকম ভিন্ন ভিন্ন কালারের চিনি রাখতে পারবেন। এইখানে আছে একটি জায়গা বাম দিকে যেখানে আপনারা প্যাকিং করার জন্য ব্যবস্থা দেওয়া আছে। এইখানে আছে একটি ড্রাম এবং সামনের দিকে ঘেরা আছে। এখানে দেখুন অনেকগুলি সুইচ আছে, একটি আছে মোটর অন অফ সুইচ, এটি আছে মোটর হাই লো করার সুইচ, এটি আছে গ্যাস অন অফ করার সুইচ প্লাস হিট কম এবং বেশি করার সুইচ, এটি আছে কতটি চার্জ আছে ব্যাটারিতে সেই চার্জ ইন্ডিকেট করার জন্য একটি অ্যানালগ মিটার, এটি আছে ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট, প্লাস আপনারা ইলেকট্রিকে চালাতে পারবেন এই পোর্ট থেকে। এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারি থেকে চালাতে পারবেন। গ্যাস এবং ব্যাটারি দিয়ে যেহেতু চালাতে পারছেন, তাই এই মেশিনটি নিয়ে আপনারা যেখানে ইচ্ছা যেতে পারবেন। এবং এই মেশিনের যে লুক আছে, এই মেশিনের যে গেট আপ আছে, সুন্দর গেট আপ। শুধু আপনারা এই মেশিনটির সঙ্গে আপনাদেরকে ব্যাটারি দেওয়া হবে, জাস্ট আপনারা দেখুন মেশিনের সঙ্গে এই পাইপও দেওয়া হবে। এই পাইপটি আপনারা গ্যাস সিলিন্ডারে কানেকশান করবেন পাইপটি, তারপরে মেশিন অন করে আপনারা আপনাদের হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। দেখুন এই আমি গ্যাস অন করে দিলাম, গ্যাস অন করে দিয়ে এইখান থেকে আমি এই দেখুন গ্যাসটি এবার এখান থেকে ধরিয়ে নিচ্ছি। দেখুন মেশিন অন হয়ে গেল। ফার্স্ট স্টার্টিংয়ে কিছুটা ওয়েট করতে হবে হিট করার জন্য, তারপরে আমি আপনাদের সামনে একটি হাওয়াই মিঠাই তৈরি করে দেখাচ্ছি। এবং মেশিনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন এই একটি জিনিস, চিনি গায়ে লেগে গেলে সেগুলিকে পরিষ্কার করার জন্য। এই পাচ্ছেন ব্রাশ, যার সাহায্যে আপনারা এই স্পিনার হেডটিকে পরিষ্কার করতে পারবেন। এবং পাচ্ছেন এরকম এসএসের একটি স্পুন, যার সাহায্যে আপনারা এই স্পিনারের মাথায় চিনি ঢালতে পারবেন। তো আমি আপনাদেরকে এই মেশিনটিতে একবার হাওয়াই মিঠাই তৈরি করে দেখাচ্ছি যে কত সুন্দর হাওয়াই মিঠাই আপনারা এই মেশিনটিতে তৈরি করতে পারবেন। দেখুন এই চামচে করে আমি চিনি নিয়ে নিলাম, চিনি নিয়ে জাস্ট এই স্পিনার হেডের উপরে ঢেলে দিলাম। দেখুন চিনি ঢাললাম এবং সঙ্গে সঙ্গে দেখুন এরকম হাওয়াই মিঠাই এই মেশিন থেকে বেরিয়ে যাবে। এবং আপনারা এই মেশিনে যে হাওয়াই মিঠাই হয় সেই হাওয়াই মিঠাই দিয়ে বিভিন্ন রকম নকশা করতে পারবেন। এবং সামান্য একটুকু চিনি দিলেই কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে অনেক বড় হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। আপনারা একবার দেখুন কত বড় হাওয়াই মিঠাই, আপনার জাস্ট এক চামচ চিনি দিয়েই কিন্তু এটা হচ্ছে, এক্সট্রা কোনো চিনি দেওয়া হচ্ছে না, জাস্ট এক চামচ চিনিতে এই এত বড় হাওয়াই মিঠাই আপনারা তৈরি করতে পারবেন, যেটি আপনারা মার্কেটে 20 টাকায় বিক্রি করতে পারবেন। এবং যে চিনিটি ইউজ করা হলো এই চিনিটি যদি আপনি ম্যাক্সিমামও ধরেন 2 টাকার চিনি এবং রং সাথে আপনার কাঠি, কালার, ইলেকট্রিক খরচ বা গ্যাস খরচ সমস্ত কিছু নিয়ে আপনাদের একটা কটন ক্যান্ডি তৈরি করতে কস্টিং আসবে 2 থেকে 3 টাকা, ম্যাক্সিমাম 3.5 টাকা, যেটি মার্কেটে আপনারা বিক্রি করতে পারবেন 20 টাকায়। এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। দেখুন আমি এখানে ব্যাটারি কানেকশন করা আছে মেশিনটিতে, দেখুন এই পজিটিভ এবং নেগেটিভে ব্যাটারি কানেকশন করা আছে এবং এই যে পোর্টটি দেখছেন এখান থেকে একটি গ্যাসের পাইপ দিয়ে দিলেই কিন্তু আপনাদের গ্যাস কানেকশন হয়ে যাবে। তারপরে আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটিকে আপনারা এইভাবে ধরে এইভাবে প্রেস করে জাস্ট এরকম করলে একটি খাট করে আওয়াজ হচ্ছে, এখানেই কিন্তু এখানে হিট হতে শুরু করবে মেশিন। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এই সুইচটি অন করলেই মেশিন অন হয়ে যাবে। দেখুন মেশিন অন হয়ে গেছে। এবার আপনারা এখান থেকে স্পুনে করে চিনি দিয়ে দেবেন। দেখুন এই হচ্ছে যে ড্রয়ারে একটি স্পুন দেওয়া হবে আপনাদেরকে, এই স্পুনে করে আপনারা এখান থেকে চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়ার পরে কিন্তু আপনাদের এই চারিদিকে কটন ক্যান্ডি তৈরি হয়ে যাবে। আপনারা একটি কাঠি দিয়ে এইভাবে তুলে সেটি প্যাকেটজাত করে অথবা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। এটি যেহেতু গ্যাস ব্যাটারিতে চলে, অথবা আপনারা এটি ইলেকট্রিক এবং গ্যাসেতেও চালাতে পারবেন। গ্যাস ব্যাটারিতে চলার জন্য এই মেশিনটি আপনারা যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবেন। ম্যানুয়াল Hawaimithaimachine, মানে যাদের পুঁজি একদম নামমাত্র কম, মোটামুটি 3,500-4,000 টাকা দিয়ে আপনারা ভাবছেন যে আমি একটা ব্যবসা শুরু করতে চাই হাওয়াই মিঠাইয়ের, আমার এখন পুঁজি খুব কম, তাদেরকে বলবো আপনারা এরকম একটি মেশিন নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন। এই মেশিনটি আপনারা কিছু নয়, জাস্ট এইখানে দেখুন, এইখানে একটি জায়গা আছে, এখানে আপনারা স্পিড দিয়ে দেবেন, স্পিডের সাথে আগুন লাগিয়ে দেবেন, আগুন লাগিয়ে এটি বন্ধ করে দেবেন। বন্ধ করে জাস্ট এই যে হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটা ধরবেন, এইখানে চিনি দিয়ে দেবেন। তার আগে এই জায়গাটার মধ্যে চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে এই যে হ্যান্ডেলটি দেখছেন, হ্যান্ডেলটি এইভাবে ধরে এইভাবে ঘোরাবেন, ঘোরালেই কিন্তু আপনার এই গায়ে চারিদিকে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম, মানে এই মেশিনটি আপনারা কেবলমাত্র ইলেকট্রিকে চালাতে পারবেন এবং এই মেশিনটিতে আলাদা করে আপনাদের গ্যাসও দরকার পড়বে না। এই মেশিনটি আপনারা চাইলে কোনো মেলাতে, এখন তো মেলাতে প্রায় সব মেলাতে ইলেকট্রিক কানেকশন পাওয়া যায়, আপনারা চাইলে মেলাতে চালাতে পারেন। আর আপনারা চাইলে এই মেশিনটি দিয়ে বাড়িতে প্রোডাকশন করে সেটিকে প্যাকেটের মধ্যে ভরে মার্কেটে বিক্রি করতে পারবেন। এই মেশিনটিতে দেখুন, এই মেশিনটিতে তিনটি সুইচ আছে, তিনটি সুইচ না, এটি হচ্ছে অন অফ সুইচ। দেখুন এটি হচ্ছে অন এবং অফ সুইচ। এটি হচ্ছে হিট কন্ট্রোল সুইচ, মানে এই সুইচটি আমরা হিট কম বেশি করতে পারবো এবং হিট অন অফ করতে পারবো। এবং এটি হচ্ছে একটি ফিউজ দেওয়া আছে, যদি কোনো কারণে মেশিনের মধ্যে কোনো সমস্যা হয়, ইলেকট্রিক সমস্যা, তাহলে মেশিনকে সেফটি করার জন্য, মেশিনের কোনো রকম প্রবলেম না হওয়ার জন্য এটি ফিউজ দেওয়া আছে। এবং এই মেশিনের মধ্যেও একটি আপনারা স্পুন পেয়ে যাবেন। এই স্পুনে করে আপনারা এর মধ্যে চিনি দিয়ে দেবেন, চিনি দিয়ে দিলেই কিন্তু আপনাদের হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। এটিও একটি ইলেকট্রিক মডেল, ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটিতে প্রোডাকশান, হিউজ প্রোডাকশান হয় এবং এর যে কটন ক্যান্ডি সেটি সাইড থেকে বেরোয়। দেখুন এইখানে আপনারা চিনি দিয়ে দেবেন এবং এই সাইড থেকে চারিদিকে এসে কটন ক্যান্ডি জমা পড়বে। আপনারা সেটিকে কাঠি করে তুলে প্যাকেট করে বা আপনারা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। এখানে দেখুন দুটি সুইচ আছে, একটি হচ্ছে on off switch, motor on off switch, একটি হচ্ছে হিট অন অফ সুইচ। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন কালো মতো, এটি হচ্ছে রেগুলেটর, মানে আমার হিটটাকে কন্ট্রোল করবে, হিট কম এবং বেশি করার জন্য এই সুইচটি দেওয়া আছে। এবং এখানে এই যে দুটি সুইচ আছে, দুটি হচ্ছে একটি মোটরের সুইচ এবং একটি হিট অন অফ সুইচ। আমি আপনাদেরকে কিছু প্রোডাকশান করে দেখাচ্ছি এই মেশিনটি দিয়ে। প্রথমে আমি এই স্পুনটি নিয়ে নিচ্ছি, ফার্স্ট মেশিনের মোটর অন করে দিলাম, এরপরে হিট সুইচটি আমি অন করে দিলাম। জাস্ট এই এতটুকু চিনি নেওয়া হলো। এটি খুব বেশি হলে আপনাদের 1.5 টাকা, 1.5 থেকে 2 টাকা, 2 টাকাও হবে না, আমি তাও ধরে নিচ্ছি এটি 2 টাকার চিনি আছে। এতটা চিনি দিয়ে কিন্তু আপনারা এটি ভালো, দেখুন কতটা বড় কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন। দেখুন কাঠি না পাওয়ার জন্য আমি এমনি তুলছি। এই হচ্ছে Popcornmachine. এই মেশিনটি কিন্তু আপনারা গ্যাস এবং ব্যাটারিতে চালাতে পারবেন। এই মেশিনে এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারি কানেকশনের জন্য করা আছে। দেখুন এখানে দুটি পয়েন্ট করা আছে, ব্যাটারি পজিটিভ এবং আর্থিনে দিয়ে আপনারা চালাতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন পাইপ, এটি হচ্ছে গ্যাস পাইপ। এই পাইপটি আপনারা গ্যাসের সঙ্গে কানেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনারা এই মেশিনটিতে পপকর্ন বা ভুট্টা ভাজতে পারবেন। সিম্পল, এটি আপনাদের মোটর ঘোরাবে এবং এটি আপনাদেরকে হিট করবে, এখানে করে আপনাদের পপকর্ন তৈরি করে নিতে পারবেন। এবং এটি যে দেখতে পাচ্ছেন পুরো ফুল বডি কিন্তু এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি, একদম কমপ্লিট বডিটাই কিন্তু স্টেনলেস স্টিলের তৈরি। এবং টোটাল এই কমপ্লিট ফ্রেম আপনারা পেয়ে যাবেন আমাদের এই এম মেশিনারিতে। এখানে দুটি সুইচ দেওয়া আছে, একটি হচ্ছে মোটর অন অফ করা সুইচ এবং আরেকটি হচ্ছে এর মধ্যে লাইট দেওয়া আছে, লাইট এবং মিউজিক অন অফ করার সুইচ। Popcornmachine, এটি হচ্ছে ইলেকট্রিক Popcornmachine, হচ্ছে কোরিয়ান আইসক্রিম মেশিন বা স্নো আইস মেশিন। কোনো লিকুইড জুস উপর থেকে ঢেলে দেবেন, নিচে থেকে আপনাদের আইসক্রিম হয়ে যাবে। আপনি দেখুন mango flavour, lychee flavour, orange flavour, যেরকম ফ্লেভার আপনাদের চাইবেন সেরকম ফ্লেভার এখান থেকে আপনারা উপর দিকে দিয়ে দেবেন। এখান থেকে এরকম সুন্দর সুন্দর দেখুন জল দেওয়া হয়েছে, তাই জলের আইসক্রিম হচ্ছে, জলের বরফ হচ্ছে। এখানে দেখুন দুটি সুইচ আছে, একটি আছে অন অফ সুইচ আর একটি আছে মোটর স্পিড হাই এবং স্পিড লো করার সুইচ। তো এখানে এই দুটি সুইচ অন করে দেওয়ার পরে এইখান থেকে যে কোনো আপনারা লিকুইড দিয়ে দেবেন উপর থেকে। আপনাদের এখান থেকে যেমন জল দেওয়া হয়েছে বলে এখন জলের দেখুন জল দেওয়া হয়েছে তাই বরফ বেরিয়ে যাচ্ছে। এরকম আপনারা যেরকম আপনারা চান আইসক্রিম কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কাস্টমারকে সেরকম আইসক্রিম বানিয়ে দিতে পারবেন। এবং ইনস্ট্যান্ট, মানে আপনারা এখান থেকে লিকুইড ঢালবেন, ইনস্ট্যান্ট আপনাদের এখান থেকে আইসক্রিম বেরিয়ে যাবে।
আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই দেখুন, এই হচ্ছে আমুল কুল। এবং এখানে আপনারা যে প্রোডাক্টটি তৈরি করবেন, ধরুন এখানে আপনারা জুস ব্যবহার করছেন 5 টাকার, তো সেই 5 টাকার জুস দিয়ে আপনারা যে আইসক্রিম তৈরি করবেন, সেই আইসক্রিমটি কিন্তু আপনারা মার্কেটে ইজিলি বিক্রি করে দিতে পারবেন মোটামুটি 40 টাকা 50 টাকা। আমি তাও অত টাকায় যাচ্ছি না, গ্রাম এলাকায় আপনারা মিনিমাম 25-30 টাকায় বিক্রি করতে পারবেন, মানে আপনাদের মিনিমাম 2.5-3 গুণ প্রফিট আছে। দেখুন আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হচ্ছে লিকুইড, কি সুন্দর আমুলের আইসক্রিম আপনারা পাবেন। দেখুন একদম ফ্লেক্স টাইপের আইসক্রিম, দেখুন দেখুন আইসক্রিমের একটা ফ্লেক্স তৈরি হচ্ছে, দেখুন এই দেখুন, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে egg roll machine, gas egg roll machine. এই মেশিনটি শুধুমাত্র আপনারা গ্যাসেই চালাতে পারবেন, এই মেশিনের জন্য কোনো আলাদা করে ব্যাটারিও লাগবে না আপনাদের, ইলেকট্রিকও লাগবে না। এই দেখুন এইখানে গ্যাসের রেগুলেটর দেওয়া আছে মেশিনের সাথে একটি, এখান থেকে আপনারা গ্যাস পাইপ লাগিয়ে দেবেন, এই রেগুলেটর অন করে দিলেই আপনাদের গ্যাস অন হয়ে যাবে। এবং এখানে আপনারা যে কোনো এগ রোল বা egg kulfi roll, chicken kulfi roll, যে কোনো জিনিস আপনারা রোল তৈরি করার জন্য এগ বা চিকেনের কুলফি আপনারা রেডি করে পেস্ট করে এখানে দিয়ে দেবেন। তারপরে আপনাদের কিন্তু এরকম একটি কাঠি এর মধ্যে এইভাবে দিয়ে রেখে দেবেন, আপনাদের হয়ে গেলে সেটি অটোমেটিক এগ রোল হয়ে উপরে উঠে চলে আসবে, আপনারা সেগুলি নিয়ে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। এবং আপনারা কিন্তু খুবই অল্প পুঁজির মধ্যে এই gas system egg roll machine নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন। এবং আপনাদেরকে এর মধ্যে যে পাইপ লাগবে সেই পাইপ, সাথে গ্যাসে লাগানোর জন্য, গ্যাস সিলিন্ডারে লাগানোর জন্য একটি রেগুলেটর, এবং এই মেশিনের সঙ্গে আরও অনেক কিছু ছোটোখাটো জিনিস আছে যেগুলি সব কিছুই কিন্তু আপনারা এই মেশিনের সঙ্গে পেয়ে যাবেন। এবং এটি হচ্ছে 10টি টিউব, মানে এর সঙ্গে 10টি টিউব আছে, আপনারা একসঙ্গে 10টি এগ রোল করতে পারবেন বা একসঙ্গে 10টি চিকেন রোল করতে পারবেন। এবং এক একটি ইন্ডিভিজুয়াল, মানে আপনারা প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে এইভাবে খুলে খুলে পরিষ্কারও করতে পারবেন। এবং এটি কিন্তু কমপ্লিট বডি টোটালটি কিন্তু এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি।